গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমরা মোটামুটি সবাই ভালোই আছি। সকালবেলা ঘুম থেকে উঠলাম। রবিবার একটুখানি আমাদের দেরি হয়, প্রত্যেক রবিবারই আমরা একটু দেরি করে উঠি। ওই সকাল সকাল উঠতে আমার একদম ইচ্ছে করে না। আগে উঠেছি, এখন আর ভালো লাগে না। এখন মনে হয় কি একটু দেরি করে উঠলে ভালো হয়। আর এখন যেহেতু পার্থিবের স্কুল নেই, পার্থিবের স্কুল শুরু হবে চার তারিখ থেকে ফুলদমে শুরু হয়ে যাবে, তো ওর জন্য আরও বেশি তাড়া থাকে না। কারণ ও যদি স্কুলে যায় তাহলে কি হয়, পার্থর টিফিন আছে, খেয়ে যাবে নিয়ে যাবে, পার্থিবও খেয়ে যাবে নিয়ে যাবে, তো এরকম একটা ব্যাপার থাকে। ওর জন্য তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যায়। কিন্তু এখন তো মানে পার্থিব যাবে না, পার্থ যাবে, ওর জন্য খুব একটা দেরি করে উঠলে খুব একটা অসুবিধা হয় না, হয়ে যায়। আর আমি যা রোবটের মতো ছুটি, তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি। কদিন ধরে ভাবছি যে একটু হাটে যেতে হবে, ওই তোমার পটল, ঝিঙে, ভেন্ডি এগুলো একবারে নিয়ে আসলে সুবিধে হয়। আমার ওই বাজারে যেতে ভালো লাগে না, ওই হাট থেকে নিয়ে আসবো তিন চার দিন বা পাঁচ দিনের মতো, তাহলে চলে যাবে, তাহলে আর যেতে হবে না। আর এই গরমেই আমার কষ্ট বাজারে যেতে, এমনি আমার বাজারে যেতে ভালো লাগে না। আর পার্থ তো সেই সময় পায় না যে আমাকে বাজারটা করে দিয়ে যাবে, সবই তো নিজের হাতে করতে হয়, ওর জন্য একটু অসুবিধা হয়ে যায়। এই এখন বেরোবো, ও উঠলো, ওয়াশরুমে গেল, ফ্রেশ হলো, আমিও ওয়াশরুমে গেলাম, ফ্রেশ হলাম, হয়ে এখন এই যে এখন জল নিয়ে পড়েছে, জল গরম মানে না খেয়েও যেতে পারবে না। এই দেখো যোগ্য ও যবে থেকে টাকলা হয়েছে, হ্যাঁ, তবে একদিন বাদ দিয়ে পরের দিন থেকে ওকে আমি যোগ্য বলে ডাকছি। ছোটবেলায় আমার মা আমাদেরকে টাকলা করে দিত, মানে জ্ঞান হতো তো বুঝতেই পেরেছিলাম যে টাকলা মাকলা করে দিয়েছে। বোনও টাকলা হতো, আমিও টাকলা হতাম। মা বলতো চুল বেশি ঘন হবে, চুল ভালো হবে, ওর জন্য টাকলা করে রাখতো। হ্যাঁ, আর আমার ভাই খুবই কম টাকলা হতো, দাদাকেও দেখেছি খুব কম টাকলা হতো, বেশিরভাগ টাকলা আমার মা আমাদের দুজনকেই করতো। ওকে টাকলা দেখে যোগ্য বলেই চলেছি। ওরে বাবা কি টক। চলো গাড়ি বের করা হয়ে গেছে, ঘর ঝাড় দিয়েছে, বাইরে জল দিয়েছে। আমি বলেছি আমি এখন পারবো না, শুধু বাইরে জলটা দিয়ে চলো, আমি এসে সমস্ত কিছু করব। না না, আমি ঘর ঝাড় দিয়ে দিচ্ছি, বাইরে জল দিয়ে দিচ্ছি, তারপরে যাব। যজ্ঞ রেডি হয়েছে, এই যে যজ্ঞ, ও যজ্ঞ। একটা কথা পার্থ ভালো বলেছে, ওর মাথায় যেহেতু চুল কম, মানে একদমই এখন নেই, বলছে জানো এবার থেকে আমি টাকলা হয়ে থাকবো। বলছে মাথাটা কত হালকা হয়ে যায়, এই জন্য আমি চুল বড় করি না, কারণ চুল বেশি বড় করলেই মাথা বেশি ভার হয়ে যায়, তখন সত্যি কথা বলতে নিতে গেলে অসুবিধা হয়।
পার্থ আর আমি বেরিয়ে গেছি সকাল সকাল। এই যে, আর কি বলো তো, সাইকেল নিয়ে আগে তো অনেকবার এসেছি, কিন্তু এখন আর না সাইকেল নিয়ে চালিয়ে তারপরে আবার আসবো, এসে সবজি টবজি নেবো, আবার বাড়ি যাব, আমার খুব কষ্ট হয়। ওর জন্য বললাম তুমি আমার সাথে একটু চলো, তাহলে তুমি একটু নিয়ে আসতে পারবে, তাতে আমার একটু সুবিধা হবে। তাই গেল। তাই বললাম ঠিক আছে, এই রবিবার যাচ্ছি, আবার সামনের রবিবার তুমি আমাকে নিয়ে যাবে। এই গরমে আমার এত কষ্ট হয় সাইকেল চালাতে, বিশেষ করে বেশি কষ্ট হয়, আর কিছুই নয়। এখন তো এই যে পার্থিব স্কুল খুলে যাবে, আরও বেশি কষ্ট। কি করা যাবে, কিছু করারও নেই। আর আমার এই কাঞ্চন ফুল গাছটাতে না এখন ফুল হচ্ছে, এই যে গরমে ফুল ধরা স্টার্ট করেছে, বর্ষা অবধি ফুল দিতেই থাকবে। আর এত ফুল ফোটে যে বলার মতো না, নতুন নতুন পাতাও যেমন গজাচ্ছে, তার সাথে সাথে আবার কুড়িও আসছে। আর রোজ দু তিনটে করে তো ফুল মানে ফুটছে। আর আজকে দেখলাম প্রায় সাত থেকে আটটা মতো ফুটেছে। এই দিকে আমার কাঞ্চন ফুলটা লাগানো আছে, এই গাছটা আমি কাটিনি, যখন এখানে ঠিক হচ্ছিল, মানে মেজো ফেজো করানো হচ্ছিল বলে, তখন আমাকে বলেছিল যে এটা কেটে ফেলে দিতে, কিন্তু আমি বলেছি না, ফুল গাছ আমি কাটবো না। এমনি হলেও আমার মানে গোপাল ঠাকুর রয়েছে, কৃষ্ণ রাধাকৃষ্ণ সবাই আছে, তার পায়ে দিতে তো একটু হলেও লাগবে, ওর জন্য আমি কাটিনি। আর এইখানে আমি একটা রাস্তা থেকে এই টগর ডালটা এনে পুঁতেছিলাম, জল দিতে দিতে বেঁচে গেছে। তারপরে এই গাছটাতেও এখন বেশ ভালো ফুল ফোটে, প্রায় ধরো কখনো দশটা ফুল, কখনো এগারোটা ফুল, মানে প্রায় হয়ে যায়, সিংহাসন ভর্তিও হয়ে যায় মাঝে মাঝে। তো যাই হোক, ফুল খুব একটা আমাকে এখন আর কিনতে হবে না, এমনি তো আমি ফুল কিনি, তো এই গরমে আমাকে আর কিনতে হবে না। আর এই যে ফুলটা তুলে প্লাস্টিকের ভেতরে জল দিয়ে রেখে আসলাম, এখন এদেরকে খাবার দেব, কারণ ওরা এখন খেয়ে আবার বেরোবে। পার্থিবের আবার আঁকার ক্লাস থাকে রোববার করে, ওই ওই বাড়িতে যেতে হবে, তো ওই বাড়িতে পার্থ বসে থাকবে আর ও ছেলে আঁকতে চলে যাবে, রোজ যেমন যা করে, ঠিক আছে। মাঝে কয়েকবার ওই বাড়িতে গিয়েছিলাম, মানে গেলে না খুব ফাঁকা লাগে জানো, মানে শাশুড়িমাকে আনার পর আমি একবার গেছিলাম, তারপরে মা মা চলে যাওয়ার পর দুই একবার গেছি, এত ফাঁকা লাগে না কি বলবো, খুবই কষ্ট হয় ঘরটাকে দেখলে, জানি না কেন।
বাজার টাজার করে চলে এসেছি। বাজারে গিয়ে তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ কি বলো তো, বাজার ফাজার কিনছিলাম আর তার মধ্যে ওই যে একজনকে নিয়ে গেছি, মানে ওকে নিয়ে না আমি কোথাও শান্তি পাই না। জামা কাপড় কিনতে গেলেও অশান্তি অশান্তি একটা হয়, কোথাও ঘুরতে নিয়ে গেলে মানে ওকে নিয়ে আমি কোনো জায়গায় গিয়ে শান্তি পাইনি। যদি বলি দোকানে এতক্ষণ দোকানে লাগে জামা কাপড় কিনতে গেল, বাজারে নিয়ে গেলে এতক্ষণ বাজারে লাগে, যাবে বাজারে কিনবে ঝপাঝপ কিনবে চলে আসবে, মানে অল্প জিনিস কিনবে চলে আসবে। কিন্তু অল্প জিনিস কেনার জন্য কেউ হাটে যায় বলো?
মিনিমাম তো মানে এক সপ্তাহের মতো তো বাজার করে আনাটা উচিত। মাছটা হয়তো তিন থেকে চার দিনের আনা যায়, কিন্তু সবজিটা তো এক সপ্তাহ আনা যায় বলো। রাতের বেলায় তো আমাকে সবসময় ভাবতে হয় যে রুটির সাথে কি খাবো, আর সবসময় চিকেন মাটন এগুলো ভালো খাওয়া বলো, বা ডিম এগুলো সবসময় ভালো, শরীর গরম হয়ে যাবে না? তারপরে তো ফুসকুড়ি ফুসকুড়ি বেরোনো শুরু করবে, মানে গরম হয়ে গেলে তো জানোই কত কিছু বেরোয়। এই যে আম যখন পাকে, আম খাওয়ার পরে দেখবে অনেকের ফোড়া হয়, আমার তো এই নাকে হবে, এখানে হবেই হবে, আর আমার ছেলেরও তাই ওরকম হয়। আর আমি ওকে নিয়ে গিয়ে আমি শান্তি কোথাও পাই না। এই ভদ্রলোককে দেখুন, যবে থেকে বেসিংয়ে একটু গন্ধ গন্ধ পেয়েছে তবে থেকে সেই লোক নিয়ে এসে করালো, ওদিকে পয়সা খরচা গেল, তাতে ওর অসুবিধা নাই, ওর বাজার করলেই যত অসুবিধা, তাই না বলো?
বাজারে হলে
বাজার হলেই অসুবিধা। তাহলে আমার পা কেটে একদিন রান্না করব, একদিন বা পা, একবার ডান পা, একদিন ডান হাত, একদিন ডান হাত, ওই বা হাত, এগুলো কেটে কেটে রান্না করবো, ঠিক আছে? খাবা তো? আর ওয়াশিং মেশিন চালিয়েছে, এই যে অল্প কয়েকটা জামা কাপড় দিয়েছে, দিয়ে চালিয়ে এই এখানে অকাজ করছে। তার মধ্যে আমাদের এই বেসিংটার ভেতরে ওইখানটায় কি যে হয়েছে ভগবান জানে, কি হচ্ছে ওখানটায়।
পরিষ্কার হয়ে গেছে। তুমি ছাড়ো, তুমি বুঝবে না,
আমার হাত তো ঢুকবেই না।
তুমি পারবে না, তো জন্য তো এগুলো তোমাকে দিই না আমি করতে।
তুমি কিন্তু আমাকে আবার অপমান করলে। কি আমাকে অপমান করা কি তোমার একটা ইয়েতে হ্যাবিটে দাঁড়িয়ে গেছে?
আর যেটা তুমি পারবা না সেটা তোমাকে আমি কেন দেবো?
তাহলে এইভাবে কেউ বলে? এরকম বলতে হয়, তুমি তো এটা পারবে না সোনা, ওর জন্য আমি করে রাখছি।
ও বাবা রে, ও, ও, তুমি কি পারবে?
কি খাবি আজকে, রান্না কি করব
কিছু
বল?
না না, তোমায় কিছু তো বলিনি আমি।
আজকে তরকারি নুনে পোড়া, ঠিক আছে? সোমবার থাকবে কি না গ্যারান্টি ওয়ারেন্টি একদম নেই, ঠিক আছে? ঠিক আছে, আমাকে মুখ ভেঙানো। এখানে বাজারগুলো এইভাবে রেখে দিয়েছি, ঢাল মানে ঢালার এখনো সময় হয়নি, এসে ঢেলে তোমাদেরকে দেখাচ্ছি। আর এইদিকে আমার ছেলেটা দেখো একদম উপুড় হয়ে ঘুমিয়ে রয়েছে, ওকে রেখেই চলে গেছিলাম। এই বাবা, আমার ছেলেটা ঘুম থেকে কিছুতেই ওঠে না, মানে ওর যে ঘুম কাতুরে, তুই জানিস আমরা তোকে রেখে চলে গেছিলাম, জানিস? জানিস কি করে জানলি? তুই উঠেছিলিস? তোর ভয় লাগলো না? ভয় লাগেনি? কিরে? একটুখানি উত্তর দিল, শুয়ে পড়লো।
উফ বাবা, আজকে সকালে আমরা সেইভাবে কিছু খাবো না, ওই রুটি ফুটি আর ভালো লাগছে না। পার্থকে বললাম যে দুধ আছে, কলাও আছে, কালকে রাত্রেও কলা কিনে এনেছিল, কলা রয়েছে। ভাবলাম যে তোমার যদি ছাতু মুড়ি খাও খাবে দুধ দিয়ে, নয়তো চিড়ে মুড়ি কলা দুধ দিয়ে খায় না, তো বললাম যে তাহলে চলো ওরকমভাবে খাই। সব সময় রুটি লুচি এগুলো না ভালো লাগে না খেতে, বুঝেছো? আর আমার ছেলেটা না আমাকে রাতে ঘুমাতে দেয় না, এমন লাথি মারে, এমন লাথি মারে যে কি বলবো। কালকে পার্থ তো নিচে গিয়ে শুয়েছে, আমি যাইনি, ও নিচে শুয়েছে, পার্থিব এত লাথি মারছিল। এ বাবু ওঠ, এই বাবু কিরে ওঠ, এই দেখো হাত তুলে, এই বাবু ওঠ, উঠবি না চপ, ওই যে তুই পড়তে যাবি না? হ্যাঁ দেখো দেখো, এখন আবার তাড়াতাড়ি করে ওঠে, রবিবারটা একটু দেরি করে ওঠে, যেহেতু ওই আঁকতে যায়, তোমার সাড়ে দশটায় বেরোয়, সাড়ে দশটায়। গাছে ফুল তুলেছি, গাছের মধ্যে পিঁপড়ে ভর্তি কামড়াচ্ছে, গায়ে পড়েছে।
लो बैठो,
तुम बोलो हमको क्या क्या देना पड़ेगा तुमको?
बैठो बैठो बैठो। हमको देना पड़ेगा बाटी, बाटी में चीरा, चीरा में थोड़ा मुड़ी, मुड़ी में थोड़ा चीनी।
দেখো
हाँ हाँ, चीरा अच्छा है।
চিড়ে। যাই হোক, আমরা একটুখানি হিন্দি ভাষা নিয়ে একটু পরিচর্যা করে চলে এসেছি আমাদের ফর্মে খাওয়া দাওয়া করতে। যাই হোক, খেতে খেতে আমি দু একটা কথা বলতে চাই, যেটা হচ্ছে তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছো যে MAMONI তুমি ওই বাড়িটা কি করবে বা বাড়িটার জিনিসপত্র তুমি কি করবে। হ্যাঁ, জিনিসপত্র তো অনেক কিছু রয়েছে, একটু হলেও ভাবছি যে সত্যি কি করব কি না করব, সেটা নিয়ে মাথায় তো সত্যি একটা তো ঘুরপাক হয়, কিন্তু ওটা নিয়ে না গভীরভাবে ভাবিনি। কারণ কি বলো তো, ওগুলো তো আমার শাশুড়ির মায়ের করা, তিল তিল করে করা জিনিস, তো নিজেরই কেমন লাগে যে ওগুলোকে কাউকে দিয়ে দেব বা বিক্রি করে দেবো বা কিছুটা নিজের কাছে নিয়ে আসবো, মানে এইগুলো ভাবতেও আমার খারাপ লাগে। মানুষের কষ্টের জিনিসগুলো যখন কষ্ট করে কেউ করে, সে তো তখনই বুঝবে, তখন কষ্ট করে যখন সে করবে তখন সে বুঝতে পারবে যে কষ্টের কতটা মর্ম। আমিও তো করেছি, আমিও বুঝি কষ্ট করে কিছু করলে তার দাম কতটা হয়। তো সত্যি কথা বলতে আমাদের খারাপও লাগে। আর বাড়িটা ওইভাবে সাজানো গোছানো রয়েছে, থাক আমরা মাঝে মাঝে যাই, ওখানে থাকি, খাওয়া দাওয়াও করি, প্রত্যেক দিন তো শেয়ার করি না, ওর জন্য আর শেয়ার করা হয় না। হ্যাঁ, ঘরটা যেভাবে গোছানো তোমরা দেখতে পাও, মা যেমন গুছিয়ে রাখে সেইভাবেই গোছানো রয়েছে, একদম অ্যাজ it is সেইভাবে রয়েছে। রান্নাঘরেও সমস্ত জিনিস সেইভাবেই রয়ে গেছে। বড় একটা সমস্যা সত্যি, এটা কি করব, ওটা কি করব, সেটা কি করব, এগুলো তো আসেই, কিন্তু সেটা নিয়ে গভীরভাবে ভাবিনি।
কারণ তার জিনিস রয়েছে থাক। আমার মনে হয় মাঝে মাঝে এটাই যে হয়তো রাতে সে হয়তো ওই বাড়িতে থাকে, দেখে যে আমার এই জিনিসগুলো এখানে রয়েছে, সে হয়তো থাকে, এটা আমার মন বলে জানো। ওর জন্য আমরা কিছু ইয়ে করি না, ওখানে আমরা গিয়ে থাকি তো মাঝে মধ্যে।
এই যে আমার সাইকেলটা নিয়ে যাচ্ছে পার্থিব, আর পার্থিবের বাবা যাচ্ছে পার্থিবের বাবার সাইকেল নিয়ে। বল বাবু,
আর আমি সারা জীবন এটাই থাকবো।
দেখেছো? গিরি গেটটা দিলি না।
ও চলো।
চল এগো, তুই আগে যা।
যা যা,
কি তোমারটা কি প্রবলেম?
বেল আর কিছু না, বলেছিল সকালে নিয়ে যেতে, তাই।
আর?
ওরা বেরিয়ে গেল আর আমিও ঘর গোছাতে আস মানে আসলাম। বিছানাপত্র তুলবো, কিছু জামা কাপড় রয়েছে সেগুলো গুছিয়ে একবারে আলনায় রেখে দেবো। এই যে আলনাটা দেখছো, এটাও কিন্তু আমার শাশুড়ি মায়েরই করা। আমার শাশুড়ি মা তো শ্বশুরবাড়ি থেকে কিছু পায়নি, সবই তিল তিল করে করেছে, মানে আমার শ্বশুর মশাইয়ের পয়সা দিয়ে। বাবা যেহেতু স্কুল টিচার ছিলেন, তো বাবা যেটুখানি পেতো সেটা মায়ের হাতেই দিত, মা সংসারটাকে চালাতো। আমাকে যা গল্প করেছে, তিল তিল করে সব জিনিস করেছে। আজ যখন সেই জিনিসগুলোকে দেখি না, সত্যি খুব খারাপ লাগে যে মানুষ এই আছে এই নেই, তাই না? কিন্তু সমস্ত কিছু মানে চলে যায় তার সাথে, যেগুলো ধরো সে দেখেছে, সে অর্জন করেছে বা খেয়েছে, সেগুলো যায়, কিন্তু আমাদের এই জিনিসপত্রগুলো তো আর আমাদের সাথে যায় না বলো। কিন্তু যখন দেখতে পাই আমার ভীষণ কষ্ট হয়। আমি আমার বাবার ঘরে এখনও ঢুকতে পারি না, যে আমার বাবার জিনিসগুলোকেও আমি টাচ করতে পারি না। সেই যে আমার বাবা চলে গেছে, এখনও পর্যন্ত আমার বাবার জিনিসগুলোকে আমরা এখনও, আমি তো দেখিইনি, দাদা কয়েকবার খুলে দেখেছে, আমি তো দেখিইনি। তাই বলি আমার খুব খারাপ লাগে ওই বাড়িতে গেলে। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, কারণ অনেকটা বড় হয়ে যাবে। পরের ভিডিও যেটুখানি করেছি সেটা আবার কাল পোস্ট করব। আজকের মতো এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।